প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একাত্তর সাল থেকে আওয়ামী লীগ ইতিহাস বিকৃত করছে। এর আগে বিএনপির পক্ষ থেকে জামায়াতের সমালোচনা করা হয়েছিল কঠোর ভাষায়। আসলে এটা শুরু হয়েছে জুলাই বিপ্লবের পরে, যখন বিএনপির সাথে নির্বাচন কেন্দ্রিক জামাতের দ্বন্দ্ব তৈরি হয়। এর আগে আওয়ামী লীগের পক্ষ বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা একাত্তর থেকে ইতিহাস বিকৃত করছে, জামাত ইতিহাস বিকৃত করছে। আর চব্বিশের জুলাই বিপ্লবের নায়কদের বলা হয়েছিল তারা একাত্তরকে অস্বীকার করতে চায়, চব্বিশকে হাইলাইট করতে চায়। আসলে এখন আর বিএনপি জামাত কিংবা এনসিপির যে বিরোধ সেটা কম, কারণ দুদিন আগে নির্বাচন কমিশন কর্তৃক শিডিউল ঘোষণার পর ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে আজকে শাহবাগে সমাবেশ করেছে জুলাই যোদ্ধারা। সেখানে এই জুলাই অভ্যুত্থানের বিরোধিতাকারীদের, অর্থাৎ যাদের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানটা হয়েছে, যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, তাদের হাদির উপরে হামলার ব্যাপারে দায়ী করা হয়েছে এবং তাদের কঠোর ভাষায় প্রতিশোধ নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আমরা দেখছি যে জুলাই আন্দোলনকারীদের উপর কোনো রকমের আক্রমণ হলে এরপর পাল্টা আক্রমণের আক্রমণে যাওয়ার হুঁশিয়ারি দিলেন অভ্যুত্থান অন্যতম নেতা অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
তিনি বলেছেন, আমাদের গায়ে হাত দেওয়া যাবে না, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব। অত সুশীলতা করে লাভ নেই, কারণ অনেক ধৈর্য ধরা হয় ধৈর্য ধরা হয়েছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আলোচনায় উঠে আসা ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপরে হামলার প্রতিবাদে আজ সোমবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় সমাবেশে বক্তব্যে এই হুঁশিয়ারি দেন মাহফুজ আলম। ইনকলাব মঞ্চ এই সমাবেশের আয়োজন করে। জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির আন্দোলনের অগ্রভাগে থাকা ওসমান হাদিকে গত শুক্রবার ঢাকার বিজয়নগরে গুলি চালায় মোটরসাইকেল আরোহী দুই দুর্বৃত্ত। মাথায় গুলিবিদ্ধ হাদিকে উন্নত চিকিৎসার জন্য আজ সরকারি ব্যবস্থাপনায় এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। তিনি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচার চালাচ্ছিলেন। আগামী ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট বানচাল করতেই ওসমান হাদির উপরে হামলা হয়েছে বলে মনে করছে পুলিশ। গুলিবর্ষণকারী হিসেবে পুলিশ যাকে চিহ্নিত করেছে সেই ফয়সাল করিম মাসুদ নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি এবং তার সঙ্গে থাকা সন্দেহভাজন আরেক হামলাকারী শেখ আলমগীর ভারতে পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। হাদির উপর হামলার পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইউনূসের সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠকে এই ঘটনার ইনকলাব মঞ্চের উদ্যোগে সর্বদলীয় প্রতিবাদ সভা করার সিদ্ধান্ত হয়েছিল। তার আলোকে আজ অনুষ্ঠিত সমাবেশে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণরা যোগ দেন। নির্বাচনের আগে দশ ডিসেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব ছেড়ে আসা মাহফুজ আলমকে আজই প্রথম কোনো প্রকাশ্য সভায় দেখা গেল। তিনি দেশের সামনে সংকটময় পরিস্থিতি আসার আশঙ্কা প্রকাশ করে বক্তব্য দেন। মাহফুজ আলম বলেন, পাঁচ আগস্টের পর যখন মুজিববাদীদের আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় সন্ত্রাসীদের প্রতিটি বাড়ি চুরমার করে দেওয়ার দেওয়ার ক্ষমতা ছিল, সেদিন আমরা নিজেদের সংবরণ করেছিলাম বলে আজকে তারা এই সাহস পাচ্ছে। আমরা ক্ষমা করে যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রতিজ্ঞা নেব, আমরা আর ক্ষমা করব না। বাংলাদেশে থেকে যাওয়া ভারত ও বিভিন্ন ভিনদেশিদের স্বার্থ রক্ষা করবে, তাদেরও নিরাপদ থাকতে দেওয়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, দেশের ভেতরের রাজনৈতিক লড়াইকে যারা বাইরে গিয়ে নিয়ে গেছে তাদের হুঁশিয়ার করে দিতে চাই যে দেশের লড়াই দেশের বাইরে যায় তাহলে মুক্তির লড়াই এদেশে বাইরে যাবে। আমরা যদি নিরাপদ না থাকি এদেশে আমাদের শত্রুও নিরাপদ থাকতে পারবে না। এটা হচ্ছে বেসিক কন্ডিশন। গত বছর অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশে বসে সে দেশে বসে বক্তব্য বিবৃতি বিবৃতির দিকে ইঙ্গিত করে মাহফুজ বলেন, ভারত থেকে আপনার সন্ত্রাসী উস্কানি দেবেন, সন্ত্রাস চালাবেন, আমরা ভাইয়ের উপর গুলি চালাবেন, এটা আমরা বরদাস্ত করব না। জুলাই অভ্যুত্থানের পক্ষে জুলাই জেলার সাংস্কৃতিক কর্মকাণ্ড করার আহ্বান জানান তিনি।
ওসমান হাদিকে গুলি করার মাধ্যমে জুলাই বিপ্লব বাংলাদেশকে আক্রান্ত করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সমাবেশে আগামীকাল মঙ্গলবার রাস্তায় রাস্তায় প্রতিরোধ যাত্রা করার ঘোষণা দিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়, মিডিয়া ও আইন অঙ্গনে যারা মুজিববাদের রাজনীতি পুনরায় শুরু করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ চলবে। সর্বশেষ এনসিপি সদস্য আক্তার হোসেন বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর মানবতাবিরোধী অপরাধী হাসিনাকে ভারতে জায়গা দিয়েছে। ভারতকে বলতে চাই, হাসিনা সহ দেশের গণহত্যার সঙ্গে জড়িত প্রত্যেক খুনিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে। সমাবেশে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখপাত্র সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, ভারত বাংলাদেশকে ফিলিস্তিন বানাতে চায়। ওসমান হাদির উপর হামলা যারা আক্রমণ করেছে যারা আক্রমণ করেছে তারা বাংলাদেশের অস্থিতিশীলতা সৃষ্টিকারীদের ভারত আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। নীল দলের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী সমর্থক শিক্ষকদের সংগঠন পা চাটা শিক্ষকদের ধরে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে, এমন মন্তব্য করে হাসনাত বলেন, নাটক সিনেমা থেকে আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধের পা চাটা দালালদের বের করতে হবে। এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সমাবেশে বলেন, ভারত যদি মনে করে হাসিনা ওসমান হাদির ঘটনাকে আশ্রয় দিয়ে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে, তা কোনোদিন হবে না। সমাবেশে জামাত ইসলামীর আমির বাংলাদেশ আমার বাংলাদেশ এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ লেবার পার্টি, নেজামে ইসলাম পার্টি ও গণ অধিকার পরিষদের বিভিন্ন দলের নেতারা অংশ নেন। মাহমুদুর রহমানের সভাপতিত্বে এবং ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সঞ্চালনায় এই সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য দেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সম্মিলিত রাওয়া ক্লাবের সভাপতি কর্নেল অব অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হক, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, খেলাফত মজলিসের নেতা আহমদ আলী কাশেমি, লেবার পার্টির নেতা মোস্তাফিজুর রহমান ইরান, ইসলামী ছাত্র শিবিরের secretary general Nurul Islam Saddam, up Bangladesh পার্টির সদস্য সচিব আরিফিন মোহাম্মদ, জনতা দলের মহাসচিব আজম খান, ডাকসু বিপি সাদিক কায়েম, রাকসু জিএস সালাউদ্দিন আহমেদ, ইনকিলাব মঞ্চের নেতা ফাহিমা তাসনিম জুমা প্রমুখ। বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেল এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।